হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর মৈনাককেও দেখতে পাচ্ছ যে মৈনাক এখন রেডি হয়ে টোটোতে চেপে পড়েছে। তো টোটোতে করে আমি, পুজোর বাবা আর ঠাকমা আর দাদু চারজন মিলে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। তো কিসের নেমন্তন্ন, কী জন্য নেমন্তন্ন, সবটাই তোমাদেরকে জানাবো। তো এখানে ফার্স্টে দেখে নাও মৈনাককে কি পরিয়েছি। মৈনাককে একটা পাঞ্জাবি আর ওইদিকে পায়জামা পরিয়েছি আর টুপি দিয়েছি, কারণ টোটোতে যাওয়া আসা করব, <clears throat> খুবই হাওয়া লাগবে। আর ভিতরে উলিকট পরে আছে হাইনিক, সেই জন্য উপর দিয়ে সোয়েটার পরাইনি। আর দিনের বেলায় আজকে খুবই রোদ উঠেছিল, ওই জন্য শরীর হাঁসফাঁস করবে, ওই জন্য আমি এরকমই পরিয়েছি। তো তারপরে আমরা চলে এলাম লজের ভেতরে, আর এসেই খেতে বসে পড়েছি এখন। তো মৈনাককে একটা চেয়ারে বসিয়ে দিয়েছি আর আমি একটা চেয়ারে বসে আছি। আর এখনও খাবার আসবে সেই জন্য বসে আছে। তারপরে আমাদেরকে চলে এলো পাতা। তো এদিকে পাতা আর হজমোলা দিয়ে চলে গেল, আর হজমোলাটা নিয়েই ফার্স্টে তুলে নিল। তারপরে চলে এলো পোলাও আর পনির। তো ও একটু একটু করে পোলাও খাচ্ছে। তারপরে চলে এলো ভাত আর হচ্ছে পাবদা মাছ আর বেগনি। তো আমরা ভাত, পাবদা মাছ এগুলো খাচ্ছি, আর মৈনাককেও ভাত দিয়ে দিয়েছে, ও একটু একটু করে তুলে তুলে ভাত খাচ্ছে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা বাইরে চলে এসেছি, আর হাত ধুয়ে এখন আমরা টোটোতে দাঁড়িয়ে আছি। কিন্তু এটা আমরা যেই টোটোতে এসেছি সেই টোটো না। তো আমরা সেখান থেকে নেমে গেলাম। নেমে মৈনাক ওর দাদুর হাত ধরে ধরে এখন আমরা যেই টোটো করে এসেছি সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে এখন ওর দাদু টোটোতে তুলে দিল, আমরাও সবাই উঠে পড়লাম। তো এখন আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো মৈনাকের বাবা আর আমার মাঝখানে মৈনাক বসে পড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.